রামুর বাঁশি, রামুর বাঁশি।
এক শান্ত গ্রামের এক কোণে থাকত এক ছেলে, রামু। মা বাবা নেই, একাই থাকে। তবে তার ছিল এক জাদুকরী বাঁশি। রামু গাছতলায় বসে বাঁশি বাজাচ্ছে। রামু গাছতলায় বসে বাঁশি বাজাচ্ছে। পাখি, খরগোশ, শিশুরা ছুটে আসছে।
রামু কাকু বাঁশি বাজাচ্ছে, কি মধুর সুর, চল তাড়াতাড়ি চল। ঠিক বলছিস রাজু, দেরি করা যাবে না। রামু কাকু, তোমার বাঁশির সুর শুনে বাড়িতে থাকতে পারলাম না, মাকে বলে চলে আসলাম। হ্যাঁ কাকু, আমরাও আজ খেলতে যাইনি, তোমার কাছে আসছি। প্রকৃতির বাতাস, পাখির কিচিমিচি আর তোমার বাঁশির সুর যেন এক অন্য ভুবনে আছে। আহা!
পালাও পালাও সবাই, বাঁচতে চাইলে এখনই পালাও, গ্রামে বাঘ এসেছে। রামু, তুমি এখানে বাঁশি বাজাচ্ছ বাচ্চাদেরকে সাথে নিয়ে, ওদের সামনে তো বিপদ, তুমি বাচ্চাদেরকে নিয়ে এখনই পালাও।
এ কি শুনলাম? বাচ্চারা তোমরা ভয় পেও না, আমি দেখছি।
কে আছো বাঁচাও, আমরা কোথায় যাব? আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো মাবুদ।
বাঘ আমাদেরকে খেয়ে ফেলবে, পালাও তোমরা সবাই, বাঘ ঢুকেছে গ্রামে, সবাই পালাও।
কি হবে গো এখন, আমরা কোথায় যাব, কি খাবো? আমাদের সব শেষ হয়ে যাবে, বাঘ তো বাঁচতে দিবে না আমাদের, কি হবে আল্লাহ।
সত্যি তো বাঘ গ্রামেই আসছে, কিছু তো একটা করতেই হবে। কি করি যে এখন? যাই বনের ধারে গিয়ে বাঁশি বাজাই।
ওই দেখো রামু ওর বাঁশির সুরে বাঘকে বশ করেছে।
এটা কিভাবে সম্ভব? বাঘ যে ঘুমিয়ে পড়ল দেখি।
রামু আমাদের কে বাঁচালো এই বিপদ থেকে, আল্লাহ রামুর ভালো করুক।
রামু কাকা আমাদের হিরোশিমা।
তারপর বাঘ শান্ত হয়ে তার শিকারকে ভুলে বনের ভেতর চলে গেল, আর ফিরে আসেনি। শান্তিপুরে শান্তি ফিরে এলো।
রামু, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেই, তুমি আমাদের গ্রামের গর্ব। এতদিন ভাবতাম তোমার বাঁশি বাজানোটা অযথা, কিন্তু না, এখন বুঝলাম সুর ও কতটা নেশা তৈরি করে।
ঠিকই বলেছ ভাই, রামুর মতো সোনার টুকরা ছেলে যেন সবার ঘরে ঘরে থাকে।
তোমার মতো সাহসী ছেলে আমাদের সবার খুব প্রয়োজন। তুমি আজ থেকে আমাদের গ্রামের হিরো।
এভাবেই রামু হয়ে উঠল ম্যাজিশিয়ান বাঁশিওয়ালা। সে তার বাঁশি নিয়ে বসে পড়ল মাঠে, আর ছোট ছেলে মেয়েরা হয়ে উঠল তার নিত্যদিনের সঙ্গী।
Goodbye.